যে কথাটা তোমাদের সবাইকে বলবো বলে ডেকেছি। দেখো, তোমাদের প্রত্যেকের পরিবারেই অভাব আছে, অভিযোগ আছে, আমি জানি, আমারও আছে। আচ্ছা, আমি কিন্তু সারা জীবন আর কিছু করিনি, সারা জীবন ওই তোমাদের মতন সংসার করেছি, সন্তান মানুষ করেছি, ব্যাস, এর বাইরে আর কিচ্ছু না। তারপর একটা সময়ের পরে যখন সংসারে দুর্যোগ এলো, তখন আমি বাইরে বেরোতে বাধ্য হলাম। আমি কিন্তু জামা কাপড় সেলাই করেছি সংসারের জন্যে, কিছুদিন এই স্কুলে রান্নার চাকরিও করেছি রোজগার করার জন্যে। যদিও খুব বেশি লেখাপড়া কিন্তু আমি জানি না। সংসারে প্রয়োজন তো অনেক ছিল। আমার সবসময় মনে হতো জানো তো, এই যে আমি শুধু সেলাইয়ের কাজ করছি এতে হবে না, আমাকে আরো বড় কিছু করতে হবে। তবে প্রথম যখন বাড়ি থেকে বেরোই না, খুব ভয় লাগতো। সব সময় মনে হতো যে আমি কোনো ভুল করছি না তো, আমি পারবো তো। ভুল করছিলাম, তবে ভুল করতে করতে না আবার নিজেকে শুধরেও নিয়েছি। সব সময় ভাবতাম একটা বড় কিছু করব, শুধু নিজের জন্যে নয়, যাতে আমার মতন অনেক মেয়ের উপকার হয়, তাদের জন্যেও কিছু করব। ঠিক সেই সময় আমার এক পুরনো বন্ধু এসে আমাকে খুব উৎসাহ দেন যাতে আমি এই কাজটা করতে পারি। তাছাড়া আমার শ্বশুর মশাই, আমার ছোট ছেলে, সবাই খুব আমাকে উৎসাহ দেয়। সেই জন্যই কিন্তু ঘর থেকে বেরিয়ে আমি এই কাজটা শুরু করতে পেরেছি। দেখো, আমাদের রাজ্যে তো অনেকগুলো জেলা আছে, আর প্রত্যেকটা জেলায় কিছু বিশেষ বিশেষ কাজ হয়। বীরভূম থেকে কে এসেছো?
দিদি, আমি ভালো কাঁথার কাজ পারি।
হ্যাঁ, বীরভূমে তো খুব ভালো কাঁথার কাজ হয়। আর মেদিনীপুর থেকে?
দিদি, আমি খুব ভালো পটচিত্রের কাজ জানি।
জানি তো, ওখানে খুব সুন্দর পটচিত্রের কাজ হয়। এই যে তোমরা এক একটা জিনিস পারো, তোমাদের মধ্যে সবাই হয়তো খুব ভালো পারে না, তো তোমরা যারা খুব ভালো করে এই কাজটা পারো, তারা কি করবে? তারা অন্যদের ট্রেনিং করবে, মানে তোমরা ট্রেনার হবে, বুঝেছো তো? আর যেসব মেয়েদের তোমরা ট্রেনিং করছো, তারা যখন তাদের হাতের কাজগুলো তৈরি করে ফেলবে, তখন ওই আমাদের যিনি বন্ধু আছেন না, যিনি বিদেশে থাকেন, উনি তখন ওই জিনিসগুলো নিয়ে বিদেশে ওনার কোম্পানি দিয়ে বিক্রি করবেন। ও একটা কথা, তোমরা যারা ট্রেনিং করাবে তারাও কিন্তু বিদেশে যাওয়ার সুযোগ পাবে।
আমরা সত্যি সত্যি বিদেশ যাবো দিদিমণি?
হ্যাঁ যাবে, কেন যাবে না? আরে বাবা, তোমাদের জিনিসপত্র ওখানে এক্সিবিশন হবে, বিক্রি হবে, লোকে প্রশংসা করবে, সেটা তোমরা দেখবে না? অবশ্যই দেখতে হবে তো। আর নিজের কাজের জন্য বিদেশ যাওয়ার মর্যাদাটাই আলাদা। আচ্ছা, আমি কিন্তু কোনোদিনও বিদেশ যাইনি। হ্যাঁ, আমি যদি যাই মানে তোমাদের জন্যই যাব।
আমাদের প্রত্যেকের সংসারে অভাব আছে, প্রয়োজন আছে। তোমাদের কারো কারো স্বামী হয়তো রোজগার করেন, কিন্তু একার রোজগারে কি আজকাল সংসার চলে? চলে না। দুজনের জন্য রোজগার করাটা খুব দরকার।
হ্যাঁ দিদি, আমাদের বাড়িতে সত্যিই খুব অভাব।
জানি তো, সেই জন্যই তো বলছি আজ তোমরা আমার সঙ্গে দেখা করতে এসেছো, আমি তাতে সত্যি খুব খুব খুশি হয়েছি।
না দিদি, আমরা যাতায়াতের ভাড়াটা কিন্তু পেয়েছি।
হ্যাঁ দূর, সে আর কটা টাকা ভাড়া বলো তো? তোমরা যে সংসারের ঝামেলা সামলে ছেলেমেয়ের দায়িত্ব পালন করে এখানে এসেছো, তার জন্য সত্যি বলছি আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। আচ্ছা, তাহলে আমাদের এই কথাই রইল, তোমরা সবাই কাজটা করছো তো?
হ্যাঁ দিদি।
সামনের সপ্তাহ থেকেই আমি এই ট্রেনিংয়ের ব্যাপারটা শুরু করতে চাইছি। আচ্ছা হ্যাঁ, একটা কথা বলে রাখি, যারা ট্রেনিং করবে তাদের কিন্তু অল্প হলেও কিছু টাকা দেওয়া হবে। দেখো, তোমরা সংসার থেকে বেরিয়ে এসে এখানে সময় দেবে, সে সময়ের তো একটা দাম আছে, তাই না? তাই যতটা পারবো আমরা অবশ্যই দেব। আর যাদের তোমরা শেখাবে, যারা শিখবে, শেখার সময় তাদেরও কিছু টাকা দেওয়া হবে। কতটা কি হবে কিছু জানো তোমরা, কি পাবে না পাবে?
কত টাকা পাবো দিদিমণি?
রবিদা, ট্রেনিং করার জন্য কত টাকা দেওয়া হবে?
আপাতত 7,000 টাকা।
হ্যাঁ, ওই যারা ট্রেনিং করবে তাদের 7,000 টাকা দেওয়া হবে। এছাড়া তোমাদের বিদেশ যাওয়ার সব ব্যবস্থা, পাসপোর্ট, এই সব আমরাই করব, সব দায়িত্ব আমাদের, তোমাদের কোনো চিন্তা নেই। তোমরা শুধু মেয়েদের সুন্দর করে ট্রেনিং করো, মেয়েরা যেরকম যেরকম কাজ তৈরি করবে সেরকম সেরকম কাজ আমরা বিদেশে পাঠাতে থাকবো। ওখানে একটা খুব বড় এক্সিবিশন হবে, তোমরা যখন যাবে তখন এক্সিবিশনে নিজেদের জিনিসপত্র দেখতে পারবে, দেখবে লোকে কিরকম প্রশংসা করছে, তোমাদের জিনিস বিক্রি হচ্ছে, ভাল লাগবে না দেখে? হ্যাঁ, আমার অনেক শুভেচ্ছা রইল তোমাদের সবার জন্যে। আচ্ছা একটা কথা বলি, আমি এই অফিসে কাজ করি বলে এমন নয় যে আমি তোমাদের থেকে আলাদা, একেবারেই নয়। কিন্তু আমিও তোমাদের মতন একজন মা, আমারও সংসার আছে, আমিও তোমাদের মতন সন্তান মানুষ করেছি সারা জীবন। আমার জীবনেও অভাব অভিযোগ সব কিছু আছে, তোমাদের যেরকম সমস্যা আমারও হাজার একটা সমস্যা জীবনে। কিন্তু দেখো, শুধু সমস্যা নিয়ে বসে থাকলে তো চলবে না, তাই না? সমস্যা সমাধান করতে হবে, কাজ করতে হবে। আর একটা কথা আমি জানি, যদি নিজেদের কাজের মধ্যে ব্যস্ত রাখতে পারি না, তাহলে ওই সমস্যা থেকেও অনেক দূরে থাকা যায়।
আর একটা জিনিস দেখবে, যখনই তুমি সংসারে টাকা দেবে তখনই তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হবে যে ওই সংসারে তোমার একটা দাম আছে।
আমাদের তো কেউ দামই দেয় না।
ওটাই তো মেয়েদের জীবন, সারা জীবন সংসারের জন্য করে যাও, কিন্তু কোনো মূল্য নেই তার। যাকে দুঃখের কথা বলে আর লাভ নেই। এখন থেকে আমরা শুধু আনন্দের কথা বলবো, আমরা শুধু কাজের কথা বলবো। হ্যাঁ, দেখো, তোমাদের সঙ্গে তো আমার নিয়মিত দেখা হবে না, তবে তোমাদের যেখানে ট্রেনিং চলবে সেখানে আমি মাঝে মাঝে যাব, দেখবো গিয়ে কীরকম ট্রেনিং চলছে। আর যখন যেখানে যাব না সেখানে গিয়ে একটু একটু করে আমিও কাজ শিখে নেব। এই দেখো, তোমরা হাসছো কেন? কি মনে হয় আমি শিখতে পারবো না?
আপনার সময় কোথায় দিদি?
সময় বার করে নিতে হবে। যখন যেখানে যাব সেখানে যে ট্রেনিংটা চলছে একটু করে শিখবো, একটু একটু করে শিখতে তো নিশ্চয়ই পারবো আমি, পারবো না বলো? তোমাদের সবাইকে নিয়ে আমার অনেক স্বপ্ন। জীবনে এই প্রথমবার আমি এত বড় একটা স্বপ্ন দেখেছি। তোমরা সবাই মিলে যদি আমাকে সাহায্য না করো, এই স্বপ্নটা আমি কোনোদিনও পূরণ করতে পারবো না।
কি স্বপ্ন দিদিমণি?
আমি চাই এই সংস্থা অনেক সুনাম অর্জন করুক, এই সংস্থাটা যাতে সবাই এক ডাকে চেনে, আমরা যাতে অনেক অনেক মেয়ের পাশে আরো বেশি করে দাঁড়াতে পারি। মেয়েদের লড়াইটা বড় একার, এই সংস্থা সেটাই চেষ্টা করবে তোমাদের পাশে থেকে তোমাদের সব সমস্যার সমাধান করতে, তোমাদের জীবনে অনেক আনন্দ ফিরিয়ে দিতে। এটাই আমরা চাই। তোমরা আর কেউ কিছু বলবে আমাকে? মানে আর কোনো প্রশ্ন আছে?
দিদিমণি, আপনি কিন্তু বেশ ভালো।
কি আবার ভালো, সব ভালো টালো কিছু না। আসলে কি জানো তো, তোমরা সবাই খুব ভালো, আর যে ভালো সে সব সময় অন্য কেউ ভালো নজরে দেখে, অন্য কেউ ভালোবাসে।
না দিদিমণি, আপনি সত্যিই খুব ভালো, আপনার কোনো অহংকার নেই।
কি নিয়ে অহংকার করব বলো তো? অহংকার করার মতন কি আছে? বললাম না, আমিও তোমাদের মতন একজন সাধারণ ঘরের বউ, একজন মা। আমিও সারা জীবন এই সংসার করেছি, সন্তান মানুষ করেছি। আমার কিন্তু তিন তিনটে ছেলে মেয়ে, আর ছেলেমেয়েরা খুব বড় বড় ছেলের তো বিয়েও হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে দেখে কিন্তু একদম বোঝা যায় না।
তাতে কি হবে? আসলে কি জানো তো, আমার ওই ছোট বয়সে না বিয়ে হয়ে গেছিল, সেই জন্য আমার ছেলেমেয়েরা সব বড় হয়ে গেছে। তাই বলে আমার বয়সটা কিন্তু কম হয়নি, হ্যাঁ, যথেষ্ট বয়স হয়েছে।
আপনার স্বামী কি করেন দিদি?
আমার স্বামীর সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে। এই লড়াইটা আমার একার। তবে এখন অবশ্য আমার এই লড়াইতে তোমরা আমার সাথে যোগ দিয়েছ। এখন আর আমার মনে হয় না যে এই লড়াইটা আমি একা লড়ছি বলে। আর কথা বাড়িয়ে লাভ নেই, তোমরা প্রত্যেকেই অনেক দূর দূর থেকে এসেছো। আমার যা বলার সেটা আমার বলা হয়ে গেছে। আচ্ছা, তোমরা যে কাজগুলো এনেছিলে ওগুলো জমা দিয়েছো?
হ্যাঁ দিদি।
প্রত্যেকে নিজে নিজের নাম লিখে দিয়েছো?
হ্যাঁ দিদি।
খুব ভালো করেছো। আচ্ছা, যেখানে যেখানে তোমাদের ট্রেনিং হবে সেই সব জায়গায় কিন্তু আমাদের তরফ থেকে একজন লোক যাবেন। ওনার হাত দিয়ে তোমাদের কাজগুলো আমি আবার ফেরত পাঠিয়ে দেবো। আর উনি যখন যাবেন, তোমাদের যদি কোনো কিছু দরকার লাগে ওনাকে বলে দেবে, উনি এসে আমাকে বললে আমি সে ব্যবস্থা করে দেবো। ঠিক আছে? খুব ভালো করে কাজ করো, মন খুলে কাজ করো, আনন্দ করে কাজ করো। কাজগুলো হয়ে গেলে সে সব কাজ নিয়ে আমরা হই হই করে বিদেশ যাব। একটা কথা জানো তো, বিদেশের মানুষরা অন্যের কাজের প্রশংসা করতে জানে, মন খুলে প্রশংসা করতে জানে। চলো এবার তোমরা এগিয়ে যাও, অনেক দূর যাবে। ঠিক আছে? আর কিছু প্রশ্ন নেই তো?
না দিদি,
না দিদি।
ঠিক আছে, এসো এসো।
আসছি দিদি।
আসছি।
স্যার বলছিলাম যে ওরা আসলে একটা নারী পাচারকারী সংস্থা। আর স্যার আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন আছে এই সংস্থার যিনি ডিরেক্টর শ্রীমতী শ্রীময়ী সেনগুপ্ত, উনি এই নারী পাচারের সঙ্গে ডিরেক্টলি লিঙ্ক।
আজই ওই অফিসটাকে সিল করতে হবে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।